নমস্কার, আজকে বিশেষ অনুষ্ঠান, আজকে আমি যে আলোচনাটি করব এই অনুষ্ঠানে সেটি হলো তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, এই যে একটা লম্বা সময় একশো আটত্রিশ দিন অর্থাৎ চার মাস পনেরো দিন, এই সময়ে শনি গ্রহের বক্রগতি অর্থাৎ তার retrograde মোশন থাকবে। শনি একটি আধ্যাত্মিক কারক গ্রহ এবং জোডিয়াকের যে ঘর আমরা দেখি দশম এবং একাদশ ঘর, যার অধিপতি শনি মহারাজ। অলরেডি আপনারা জেনে গেছেন যে শনি মহারাজ এখন বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে এবং তেরোই জুলাই থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ শনির নিজের নক্ষত্রেই একশো আটত্রিশ দিনের জন্য শনি মহারাজ বক্রী হচ্ছে। এই বক্রগতির ফলে শনি মহারাজের এই যে একশো আটত্রিশ দিন অর্থাৎ তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে একদম আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বারোটি রাশির ওপর কি প্রভাব পড়তে চলেছে তাই নিয়ে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি চারটি গ্রহের অবস্থান নিয়ে আলোচনা করব প্রথম পর্বে। এটা তিনটে পর্বে এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন। আজকে আমি তার প্রথম পর্ব নিয়ে আলোচনা করছি। চারটি গ্রহের অবস্থান মেষ, বৃষ, মিথুন এবং কর্কট নিয়ে আমি আলোচনা করব। এর পরের যে পরপর পর্বগুলো আসবে আপনারা এই চ্যানেলে চোখ রাখবেন, সেখানেও আমি কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের আপনাদের রাশিফল, আপনাদের রাশি অনুযায়ী শনি গ্রহের প্রভাব নিয়ে আমি আলোচনা করব। তাই চলুন আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করি। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখুন, আর নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনের বেলটা অন করে রাখতে ভুলবেন না। চলুন আমরা শুরু করি। দেখুন, তেরোই জুলাই থেকে শনি যে retrograde হবে এই আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, সেখানে শনি দুটি নক্ষত্রের মধ্যে দিয়ে যাবে। প্রথমেই দেখা যাবে এই তেরোই জুলাই শনি মহারাজ তার নিজের নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে সে বক্রগতি লাভ করবে। শনির যে তৃতীয়, সপ্তম এবং দশমে যে দৃষ্টি থাকবে সেটি বৃষ রাশিতে, কন্যা রাশিতে এবং ধনু রাশিতে। এবার শনি অলরেডি মার্গী গতি লাভ করবে, স্টেট মোশনে আসবে, সেটা হলো আঠাশে নভেম্বর। চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। আমি এই নিয়ে আপনাদের প্রতিটি রাশির ওপরে এই ভিডিও করছি, এটি প্রথম পর্ব, তাই অনুরোধ থাকলো অবশ্যই আপনারা পরপর পর্বগুলো দেখতে ভুলবেন না। চলুন এবার আমরা জেনে নেবো যাদের মেষ রাশি, শনির এই বক্রগতি কি ফলাফল আনবে।
দেখুন, শনি হচ্ছে একটা আধ্যাত্মিক গ্রহ, অর্থাৎ স্পিরিচুয়াল। আমাদের জীবনে যে কর্মের যে ফল, অর্থাৎ কার্মিক ফল আমরা বলে থাকি, সেটা কিন্তু শনি মহারাজের দ্বারা নির্ধারিত হয়। জোডিয়াকের দুটো ঘর শনির, অর্থাৎ দেখা যাচ্ছে দশম যে ঘরটি মকর রাশির ঘর এবং কুম্ভ রাশির ঘর একাদশের ঘর। দশম থেকে আমাদের কর্ম, পিতার সঙ্গে সম্পর্ক এবং আমাদের বহুবিধ জীবনের আয় উন্নতির যে দিক তৈরি হয় সেটা হলো দশম ঘর। পাশাপাশি একাদশের ঘর আমাদের সঞ্চয়ের ঘর, ব্যবসায়িক দিক, আমাদের কর্মজীবনকে, উচ্চশিক্ষাকে আমাদের নির্ধারিত করে। তাহলে কি দেখা গেল, দশম এবং একাদশ যেটা সব থেকে সিগনিফিকেন্ট দুটো ঘর, সেটারই অধিপতি হলো শনি মহারাজ। এবার মেষ রাশি, তার ক্ষেত্রে শনি মহারাজ দ্বাদশে থাকছে। মেষ রাশির যে অধিপতি আপনারা জানেন মঙ্গল, এবং এটাও আপনারা জানেন যে মেষ রাশির এই সময়ে শনির সাড়ে সাতি চলছে। এইবার এই সাড়ে সাতির মধ্যে মেষ রাশির জাতক বা জাতিকারা এই শনির যে বক্রগতিতে, অর্থাৎ একদম তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, এই যে একশো আটত্রিশটা দিন কি কি ফলাফল পাবেন সেটা নিয়ে আমি আপনাদের এই বিষয়ে আলোচনা করব। দেখুন, মেষ রাশির দ্বাদশে শনি অবস্থান করবে এবং আপনাদের দশম এবং একাদশপতি হচ্ছে শনি মহারাজ, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে সরাসরি কর্মভাবের অধিপতি এবং আয় উন্নতি সঞ্চয়ের অধিপতি শনি মহারাজ। বহু মেষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, যেহেতু সাড়ে সাতি শুরু হয়েছে, আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে তাদের এই যে কষ্টের একটা সময় চলছে। এবার তারা আরো দুশ্চিন্তায় আছেন যে এই যে শনি বক্রগতিতে এলো সেটা কি ফলাফল দেবে। হ্যাঁ, আমি সবটাই বলবো। দেখুন, শনির আপনাদের রাশির সাপেক্ষে শনি যে দৃষ্টি দিচ্ছে সেটা হলো দ্বিতীয় স্থানে, আপনাদের ষষ্ঠ ঘরে এবং ভাগ্যস্থান অর্থাৎ নবম ঘরে। দ্বিতীয় থেকে আমাদের কুটুম্ব, আয়, উন্নতি, আমাদের সঞ্চয়, আমাদের আর্থিক দিকটা আমরা দেখি। ষষ্ঠ থেকে রোগ, ভোগ, শোক এবং রিপু, শারীরিক যন্ত্রণা, গুপ্ত শত্রু, আবার স্থায়ী চাকরির জায়গাও আমরা দেখি। আর নবম থেকে আমরা দেখি আমাদের পিতা, আমাদের ভাগ্যস্থান, আমাদের কর্মের স্থান, সঙ্গে পিতার সঙ্গে সম্পর্ক, সঙ্গে আমাদের আধ্যাত্মিক স্পিরিচুয়াল জায়গা, এগুলো নবম থেকে দেখি। শনির এই দৃষ্টি থাকছে দ্বিতীয়, ষষ্ঠ এবং নবম স্থানে আপনাদের রাশির সাপেক্ষে।
এবার যে ফলাফলটা যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আমি একটু আপনাদের বলে দিই। আমি জিসটুকু অর্থাৎ সংক্ষেপে আপনাদের কি ফলাফল দেবে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আরো বিস্তারিত জানতে গেলে আপনাকে আপনার রাশির সাপেক্ষে, আপনার লগ্ন ধরে, আপনার নাক্ষত্রিক বিচার করে অর্থাৎ জন্মকুণ্ডলীর বিচার করে এই Transit এ কি কি অবস্থান আসছে সেটাও আবার জেনে নিতে হবে। আর একটা বিষয়, আপনার দশাটা কি যাচ্ছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা আমি সার্বিক অনুষ্ঠান করছি। এবার যে ফলাফল আপনারা পাবেন সেখানে দেখা যাচ্ছে কিছু প্রতিকূলতা, বাধা, বিপত্তির আপনাকে সম্মুখীন হতে হতে পারে। এমনটা নয় যে সহজেই কাজগুলো আপনার হয়ে যাবে, হ্যাঁ, তবে কাজ আপনার হাসিল হবে। শনি কষ্ট দিলেও আপনাকে সেখান থেকে একটা শিক্ষা, একটা অভিজ্ঞতা আপনাকে দেবে। হ্যাঁ, কিছু বাধা বিপত্তি দিয়ে আপনাকে সেই শিক্ষা অর্জন করে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনাদের জন্মছকে যদি আপনার দেখা যায় শনি শুভ অবস্থানে যুক্ত আছে, তাহলে এই ফলাফল অনেকাংশে আপনার নেগেটিভ জায়গাটা কম হবে। এবার শনি যদি কোনোভাবে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত আছে এবং সেখানে পাপ গ্রহ যুক্ত আছে, সেখানে শনি খারাপ ফল দেবে। মনে রাখবেন, শনি এবং মঙ্গল একটা শত্রু প্রভাব তৈরি করে। আপনার রাশির অধিপতি যেহেতু মঙ্গল, সেখানে শনি কোথায় আছে সেটা খুব গুরুত্বপূর্ণ। শনির অবস্থান আপনার রাশি চক্রে অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে। এইবার যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্য কিন্তু সুখবর আছে, অর্থাৎ তাদের একটা ভালো সম্ভাবনা, হঠাৎ কোনো প্রাপ্তির। ওই যে আমি বললাম শনি আপনার জন্মছকে কোথায় আছে সেটা নির্ভর করে। শনি আপনার দশমপতি অর্থাৎ কর্মভাবের অধিপতি, নতুন যোগাযোগ, কর্ম, ব্যবসা, উন্নতি শনির দ্বারা নির্ধারিত হয়। একমাত্র শনিই পারে। বৃহস্পতি বুদ্ধি দিতে পারে, কিন্তু শনি আপনাকে সেই জায়গা থেকে সেই জ্ঞানকে কাজে লাগানোর শক্তি দেয় এবং সেইটা নির্ধারিত হয় যে আপনি কি কর্ম করবেন। আর এই শনি আপনাদের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের জন্য কিছু সুখবর, কিছু সম্ভাবনা, কিছু কর্মের নতুন যোগাযোগ, এগুলো কিন্তু আনতে চলেছে যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন। স্থায়ীকরণেরও সম্ভাবনা আছে বহু ক্ষেত্রে। আবার কিছু ক্ষেত্রে দেখা যাবে কর্মের স্থান পরিবর্তন হওয়া, সুইপ করে যাওয়া, একটা কোম্পানিতে ছিলেন এতদিন, এবার একটা হঠাৎ পরিবর্তন হলো, সেখানে কিছু সমস্যাও আসতে পারে, আবার সেখানে উন্নতির জায়গাও তৈরি হতে পারে। এই সার্টেনিটি কোথায় আছে, কোন জায়গায় শনি আছে, কি প্রভাব দিচ্ছে তার উপর ডিপেন্ড করে। কিন্তু একটা বিষয় সত্য যে শনি কিন্তু একটা পরিবর্তনের দিক এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে আসছে।
অর্থাৎ ভাগ্যস্থানে দেখা যাচ্ছে একটা পরিবর্তন, একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে, নিজের স্বাস্থ্য, পিতামাতার স্বাস্থ্য এবং পরিবার পরিজনকে নিয়ে এখানে কিছুটা আপনার ব্যয় হতে পারে, তাই সেই দিকে আপনাকে বাড়তি নজর দিতে হবে। যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা ব্যবসা চালাচ্ছেন, আমি বলবো একটু ধীরে সুস্থে চলুন। চৌঠা অক্টোবর শনি বৃহস্পতির নক্ষত্রে যখন অবস্থান করবে, সেই সময়টা তুলনামূলক আপনাদের অনেকাংশে টাকা পয়সা ইনভেস্টমেন্ট করা, যারা শেয়ারে ইনভেস্ট করেন এদের জন্য কিন্তু ভালো হবে। অর্থাৎ কিছু হঠাৎ ফাটকা টাকা পয়সা হাতে আসার একটা সম্ভাবনা আছে। এক কথায় মেষ রাশির জন্য বলা যায় এই শনির এই যে বক্রগতি, সেখানে একটা মিশ্র ফল কিন্তু আনবে। এবার চলে আসি যারা বৃষ রাশি, তাদের ক্ষেত্রে শনি মহারাজ কি ফলাফল আনবে এই আপনার বক্রগতি অর্থাৎ শনি retrograde থাকবে এই সময়টা, চলুন আমরা জেনে নেব। দেখুন, বৃষ রাশির শনি মহারাজ অবস্থান করবে একাদশে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে শনি তার দৃষ্টি রাখবে পঞ্চমে আপনার রাশিতে এবং অষ্টমে। মনে রাখবেন, শনি আপনাদের ভাগ্যাধিপতি এবং কর্মাধিপতি, অর্থাৎ নবম ভাব ভাগ্যভাব আর দশম ভাব পিতার ভাব এবং আমাদের কর্মের ভাব। এই শনি আপনাদের ভাগ্যাধিপতি এবং কর্মভাবের অধিপতি। শনির দৃষ্টি আপনাদের রাশিতে থাকার ফলে শারীরিক গোলযোগ আসতে পারে, নিম্নাঙ্গে চোট আঘাত, হাড়, শিরা, নার্ভের সমস্যা আপনাদের বাড়তে পারে, সেদিকে একটু সজাগতা আপনাকে অবলম্বন করতে হবে। প্রেম, প্রীতি, প্রণয়ে বাধা বিপত্তি, কিছু ভয়, কিছু গুপ্ত শত্রু বৃষ রাশির জন্য তৈরি হচ্ছে। তবে একটা বিষয়, যারা বিদ্যার্থী আছেন এবং যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সুখবর যে বিজ্ঞান প্রযুক্তির কাজে যারা যুক্ত থাকবেন, গবেষণার কাজে যারা যুক্ত থাকবেন, তাদের অগ্রগতি আছে, তাদের কিছু প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সন্তান স্থানে বিশেষ নজর রাখতে হবে এবং স্বাস্থ্য ও কর্মে কিছুটা বাধার সম্মুখীন আপনি হবেন। অষ্টমে শনির দৃষ্টি, পঞ্চমে শনির দৃষ্টি থাকলে বিদ্যা বুদ্ধিতে কিছুটা বিভ্রম হয়ে যাওয়া, স্বাস্থ্যের জায়গায় একটা সমস্যা এগুলো তৈরি করে, সেখানে সজাগতা। রাস্তাঘাটে যাতায়াত করবেন, যানবাহন থেকে সাবধান। ঊর্ধ্বপতন, পড়ে যাওয়ার একটা ভয় আছে, হাড়ে চোট আঘাত লাগতে পারে, রক্তপাতের সম্ভাবনা আছে। এবার চলে আসছি যারা মিথুন রাশি, তাদের ক্ষেত্রে শনির এই বক্রগতি কি ফলাফল আনবে চলুন আমরা জেনে নেব। দেখুন, মিথুন রাশি যার অধিপতি হলো বুধ, শনি আপনাদের অবস্থান করছে গোচরে এই সময় বক্রগতিতে, সেটা হলো দশমের, অর্থাৎ দশম স্থানে। আপনাদের অষ্টম এবং নবম পতি হচ্ছে শনি মহারাজ। আপনার রাশির দ্বাদশে, চতুর্থে এবং সপ্তমে শনি মহারাজের দৃষ্টি থাকছে, যাদের মিথুন রাশি। এবার কি ফলাফল আনবে চলুন আমরা জেনে নেব। দেখুন, ফলাফলের মধ্যে প্রেম, বিবাহ, পারিবারিক সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি বাড়তে পারে। আলাপ আলোচনা করার সময় সজাগতা বজায় রাখতে হবে। সামনের মানুষকে যতটা পারবেন একটু বুঝে শুনে কথা বলুন, একটু ডিপ্লোম্যাটিক ভাবে চলুন, না হলে হতে পারে আপনার শত্রু আরো বেশি ভাবে তার প্রাধান্য বৃদ্ধি পেতে পারে। ভুল ভ্রান্তির সম্ভাবনা আছে। যে কোনো জমি জায়গা বাড়ি ক্রয় বিক্রয় করার সময়, জমি জায়গা বাড়ি ক্রয় বিক্রয় করার সময় আমি আবার বলছি, পেপার ফলো করবেন। কোনো কপট ছল মানুষের পাল্লায় পড়ে গিয়ে সেখানে অর্থনাশ, ক্ষতির সম্ভাবনা আছে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আছে। নতুন ব্যবসায় যারা হাত দেবেন তাদের কিন্তু ভালো একটা প্রভাব তৈরি হবে। যারা নতুন ব্যবসায় হাত দেবেন তাদের হঠাৎ একটা ভালো প্রভাব তৈরি হবে। বন্ধু বিচ্ছেদ, প্রেমিক প্রেমিকা, দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি এগুলো বাড়তে পারে। দেখে শুনে বিনিয়োগ করবেন, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করবেন না। যারা বিভিন্ন ইনভেস্টমেন্ট করেন, সেটা হতে পারে সেটা আপনি শেয়ারে ইনভেস্ট করছেন, সেটা কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন, কিছু কিনবেন ভাবছেন, সেখানে এই জায়গাগুলো আপনাকে মেনটেন করতে হবে। শিরা নার্ভ সংক্রান্ত সমস্যা এবং স্কিন অর্থাৎ চর্মরোগের সমস্যা এগুলো বাড়তে পারে, এখানে সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক অবস্থা আপনাদের মধ্যম প্রকারের থাকবে। কিছু কাজের নতুন যোগাযোগ সম্ভাবনা আপনার বাড়তে পারে, তবে মনে রাখবেন ঝুঁকিপূর্ণ বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। এই যে একশো আটত্রিশ দিন, এই যে টাইমটা, অর্থাৎ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই সময়টা আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবার চলে আসছি কর্কট রাশি যাদের, তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে চলুন আমরা জেনে নেব। দেখুন, কর্কট রাশি আপনারা জানেন যার অধিপতি হলো চন্দ্র। আপনাদের সপ্তমপতি এবং অষ্টমপতি হচ্ছে শনি। সপ্তম হচ্ছে আমাদের দাম্পত্য দিক, দাম্পত্য সম্পর্কের রিলেশনের দিক, আমার পার্টনারশিপের দিক। আর অষ্টম হচ্ছে কিন্তু মারক ঘর, রোগ শোক রিপু, এইগুলোর যে অধিপতি সেটা হলো শনি মহারাজ। এবার শনির দৃষ্টি থাকবে আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে, ষষ্ঠ ঘরে এবং আপনাদের একাদশ ঘরে। হ্যাঁ, মনে রাখতে হবে তৃতীয় ষষ্ঠ ঘরে শনির দৃষ্টি যদি থাকে সেখানে কিন্তু কর্মের জায়গায় সফলতা আসে। আমি বারবার বলি, স্থায়ী কোনো কর্মের সম্ভাবনা, অস্থায়ীভাবে ছিলেন, বহুদিনের ইচ্ছে পূরণ আপনাদের হতে চলেছে। অলরেডি শনির এই যে ঢাইয়া প্রভাবটা আপনাদের চলে গেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। এখন শনি এই যে বক্রগতিতে অবস্থান করছে সেটা আপনাকে ভালো ফলাফল দিতে চলেছে। মনে রাখবেন, শুভ গ্রহ যদি বক্র গতিতে আসে তার ফলাফল তিন গুণ বৃদ্ধি পায়, আর অশুভ গ্রহ যদি বক্র গতিতে আসে তার ফলাফলও কিন্তু তিন গুণ বৃদ্ধি পায়। এবার আপনি বলবেন শনি তাহলে কি, শনির প্রভাবটা কি? আমি বারবার বলি, শনি হচ্ছে জোডিয়াকের কর্মভাবের অধিপতি, আমাদের আর্থিক দিকের অধিপতি, অর্থাৎ সঞ্চয়ের অধিপতি। তাই শনি সব সময় শুভ। হ্যাঁ, দেখতে হবে শনি আপনার জন্মছকে কোথায় আছে, আপনার কি দশা চলছে এবং তার দৃষ্টি কোথায় পড়ছে। এখানে কর্কট রাশি আপনাদের জন্য আমি এই অনুষ্ঠানে বলতে পারি, আমি বারবার বলে যাচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, যোগাযোগ বৃদ্ধি এবং কর্মের নতুন সম্ভাবনার দরজা খুলে যাবে। শনির এই যে বক্রগতি বহুবিধ উন্নতির দিক তৈরি করবে। দেখুন, আপনি যদি সাত্ত্বিক জীবনযাপন করছেন, শনি আপনার যদি ন্যাটাল চার্টে ভালো আছে, ইভেন আপনার ডিটেন চার্ট যদি ভালো থাকে, কর্মের চার্ট, তাহলে আপনাকে এই ফলাফল বহুবিধ উন্নতির দিক দেখে দেখিয়ে দেবে। আমি এটা আপনাকে বলতে পারি। নিম্নাঙ্গে একটা বিষয়ে মনে রাখবেন, নিম্নাঙ্গে অর্থাৎ কোমর থেকে একদম পায়ের তলা এই যে অংশটা, সেখানে কিছু চোট আঘাতের সম্ভাবনা আছে। নার্ভ, শিরা এবং শ্বাস প্রশ্বাস, চর্মরোগ, বাতজ কিছু সমস্যা, যাদের বিভিন্ন আর্থারাইটিসের কোনো সমস্যা আছে, বাতের সমস্যা আছে, তাদের কিন্তু একটু ভোগান্তি আসতে পারে, সেখানে সজাগতা অবলম্বন করতে হবে কর্কট রাশি যাদের আছে। আমি এই অনুষ্ঠান চন্দ্র রাশি ধরে করছি, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। গোচর চন্দ্র রাশির সাপেক্ষে বেশি প্রমিনেন্ট হয়। আর পারিবারিক দিকে যদি সম্পর্ক বলি কর্কট রাশির জন্য, তাহলে আমি বলবো এটা মধ্যম প্রকারের থাকবে, খারাপ আমি বলতে পারি না, মধ্যম প্রকারের থাকবে। প্রেমিক প্রেমিকা রিলেশনশিপের দিকটা মাঝারি হবে, নতুন যোগাযোগের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যায় এই গোচর আপনাকে একটা ভালো দিকই দেখাবে এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে, আর্থিক শুভ প্রভাব আপনাদের এই সময় আসবে। আরো দুটি পর্ব আসতে চলেছে, আপনারা এই অনুষ্ঠানের দিকে নজর রাখবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, অল নোটিফিকেশনের বেলটাকে প্রেস করুন, নতুন ভিডিও দিলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। প্রতি শনিবার পারলে অবশ্যই একটি মাটির প্রদীপে সর্ষের তেল নেবেন এবং তাতে কালো তিল দিয়ে প্রদীপটি বাড়িতে জ্বালিয়ে দেবেন। কোন দিকে? দক্ষিণ দিকে মুখ করে। আর মনে রাখতে হবে কিছু দান ধ্যান এটা করবেন। শনির প্রভাব যখন চলছে এই মুহূর্তে মনে রাখবেন হনুমান চালিসাটি পাঠ করলে আপনাদের ভালো ফলাফল হবে। যারা পাঠ করতে পারছেন না তারা শ্রবণ করবেন, সেখানেও আপনাদের খুব ভালো ফলাফল আপনারা লাভ করবেন। নীল রং, নীল রঙের বস্ত্র আপনারা দান করবেন শনিবার কাউকে, খুব ভালো ফল পাবেন।
পরবর্তী পর্বগুলোর দিকে চোখ রাখুন, আমি আরো বাকি যে সমস্ত রাশিগুলো থাকলো সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠানের দিকে অবশ্যই নজর রাখতে ভুলবেন না। নমস্কার।